একটা প্রশ্ন করি, আপনি কি কখনো এমন শব্দ শুনেছেন? বাতাসে হুহু করে ঘূর্ণি আসছে, জানালা কাঁপছে, আর দূরে কে যেন চিৎকার করছে। হ্যাঁ, এটা কোনো সিনেমা না, এটা হতে পারে একটি ঘূর্ণিঝড়ের আগমনী সুর। কিন্তু প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় কেন হয়? কেবল সমুদ্রের পাশেই কেন বেশি হয়? আর কিভাবে নিজেকে ও পরিবারকে রক্ষা করবেন? চলুন আজ আমরা খতিয়ে দেখি ঘূর্ণিঝড়ের পিছনের বিজ্ঞানটা। ঘূর্ণিঝড়ের জন্ম হয় উষ্ণ সমুদ্রে। বলে রাখা ভালো, বঙ্গোপসাগর, আরব সাগরের মতো জায়গায় গরমে পানি বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প যখন ওপরে ওঠে তখন কনডেনসেশনের মাধ্যমে তা আবার পানি হয়ে নামে, আর সেই সময় তৈরি হয় তাপ শক্তি, যাকে বলে লেটেন্ট হিট। এই শক্তি চারদিকে থাকা বাতাসকে খুব দ্রুত ঘোরাতে শুরু করে। এর ফলে গঠন হয় এক প্রকার লো প্রেশার সিস্টেম, যার নাম ট্রপিক্যাল সাইক্লোন বা ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় সৃষ্টি হয় কোরিওলিস বলের কারণে। এই বলের জন্যই উত্তর গোলার্ধে ঘূর্ণিঝড় বাম দিক দিয়ে ঘোরে আর দক্ষিণে ডান দিক দিয়ে। একে বলে Coriolis Effect. বাংলাদেশে ঘূর্ণিঝড় সবচেয়ে বেশি হয় ধরো মে থেকে জুন, সেপ্টেম্বর থেকে অক্টোবর। এই সময় সাগরের পানি খুব গরম থাকে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের আর্দ্রতা থাকে অনেক বেশি। ফলে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আদর্শ পরিবেশ তৈরি হয়। উনিশশো একানব্বই সালের এপ্রিলের ঘূর্ণিঝড় প্রায় এক লাখ তিরিশ হাজার মানুষ মারা গিয়েছিল। দু হাজার কুড়ি সালের আমপান ছিল গত দশকের ভয়ঙ্করতম ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের সময় করণীয় জেনে রাখুন। এক, টিভির খবরে নিয়মিত চোখ রাখুন। দুই, স্থানীয় প্রশাসনের সতর্কবার্তা অনুসরণ করুন। তিন, উচ্চভূমিতে নিরাপদ আশ্রয়ে যান। চার, খাবার, পানি, প্রয়োজনীয় ওষুধ সঙ্গে রাখুন। পাঁচ, মোমবাতি, টর্চ ও পাওয়ার ব্যাংক রাখুন। ছয়, মোবাইল চার্জড রাখুন। সাত, দরজা জানালা ভালোভাবে বন্ধ করুন। মনে রাখবেন, ঘূর্ণিঝড় আপনি থামাতে পারবেন না, কিন্তু প্রস্তুতি নিয়ে জীবন বাঁচাতে পারবেন। ঘূর্ণিঝড় প্রাকৃতিক দুর্যোগ হলেও বিজ্ঞান আমাদের দিয়েছে সময় মতো সতর্ক হবার ক্ষমতা। প্রশ্ন হলো, আপনি কি সেই সুযোগ কাজে লাগাচ্ছেন? দশা কমেন্টে জানিয়ে দিন আপনি জীবনে কখনো ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়েছেন কিনা। আর ভিডিওটা যদি শিক্ষামূলক আর ইন্টারেস্টিং লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল knowledge unity, যেখানে বিজ্ঞানকে বলা হয় গল্পের ভাষায়। ধন্যবাদ।